আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি ইয়াকিন ঠিক রেখে আমল করেন, অর্থাৎ দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আমল করেন, এই আত্মবিশ্বাস নিয়ে যে আমলটি যে আপনি করতেছেন আপনার উদ্দেশ্য অবশ্যই পূর্ণ হবে। এরকম যদি মনোবল রাখতে পারেন নিজের উপর আর আল্লাহ তাআলার উপর এই আস্থা রাখতে পারেন যে সব কিছু করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা আর কেউ নয়, তাহলে ইনশাআল্লাহ আমলটি আপনারা করবেন। কিন্তু এটা আমি যে বলতেছি আপনারা সহজে বুঝে নেবেন যে জি আল্লাহ তাআলার উপর তো সব কিছুই, এটা আমরা বুঝি, মুখ দিয়ে বুঝি, অন্তর থেকে বুঝতে পারি না। এর জন্য দেখা যায় যে অনেক সময় অনেক তদবির আছে যেগুলোতে নামের প্রয়োজন হয় না, ওগুলো ভিডিওতেও কমেন্ট আসে যে নাম ছাড়া কেমনে হবে। আবার আমিও যদি কোনো কিছু তদবির দেই যেটা নাম লাগে না, ওইরকম কোনো কিছু দিলে পরবর্তীতে আমাকেও এরকম প্রশ্ন করা হয় যে নাম ছাড়া কেমনে হবে। তাইলে আপনি বলেন, আপনি তো বলছেন যে আল্লাহ তাআলার উপর ভরসা করছেন, তো ভরসাটা পরিপূর্ণ কি আল্লাহ তাআলার উপর হয়েছে নাকি আপনার নামের উপরও ভরসা রয়েছে? তো এরকম ফল পাবেন কেমনে? একক সত্র একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন যে একমাত্র দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, নামও নয়, কবিরাজও নয়, তাবিজও নয়, ঠিক আছে? আল্লাহ তাআলা দেবেন কোনো না কোনো উসিলার মাধ্যমে। তো আপনি যে কোনো উসিলার মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ তো আপনার উদ্দেশ্য দেখবেন, আপনি কেন চাইতেছেন, কি কাজের জন্য চাইতেছেন। আল্লাহ নাম দেখবেন না, আল্লাহ নাম ছাড়াও মানুষ চিনেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি এটা অবশ্যই হালাল তরিকার জন্য যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ এটা দ্বারা আপনি অত্যন্ত উপকৃত হবেন। আর যদি আপনার এটার দ্বারা অবৈধ কোনো লেশমাত্রা উদ্দেশ্য থাকে তাহলে এটা আপনি অযথা এটা সময় নষ্ট করে কোনো লাভ হবে না। অবৈধ বলতে এক কথায় আপনি কোনো সম্পর্ক স্থাপন করবেন যে সম্পর্কের মধ্যে গুনাহ নিহিত রয়েছে, অর্থাৎ মনে করেন আপনি এটার দ্বারা গুনাহে লিপ্ত হবেন, ফোনে কথা বলার মাধ্যমে হোক আর অন্য কোনো মাধ্যমে হোক গুনাহ সংগঠিত হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এরকম হয় তাহলে এই তদবিরের কোনো অনুমতি নেই। আর যদি এরকম হয় যে আপনার এটা অবশ্যই একশো একশো জায়েজ উদ্দেশ্যে, সঠিক উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে, এটার দ্বারা কোনো গুনাহ হবে না, তাকে বাধ্য করবেন আপনার প্রয়োজনের স্বার্থে, তাহলে ইনশাল্লাহ এটা এই আমল, এই তদবির আপনারা করতে পারেন। এটা অত্যন্ত শক্তিশালী, খুবই উপকার পাবেন। কবিরাজের উপর তো অনেক ভরসা রাখছেন, অনেক কিছু করছেন, এবার নিজের উপর একটু দৃঢ় ইয়াকিন নিয়ে আর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমল করেন, দেখবেন এটার দ্বারাই আপনি সহজেই উপকৃত হয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, স্ক্রিনের মধ্যে আপনারা পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। ওই নকশাটা একদম সহজ একটি নকশা, যেখানে যে নকশার অপর পৃষ্ঠায় আপনি নাম দিবেন আর এই নকশাটা আপনারা সহজে নিজেরাই লিখতে পারবেন, এটা কোনো কঠিন কোনো নকশা নয়। তো এই নকশা লিখতে হলে অবশ্যই জাফরান কালির প্রয়োজন আছে। আপনারা জাফরান কালি দিয়ে লিখবেন। জাফরান কালি তাবিজের যেখানে সামানা পাওয়া যায় অথবা বড় বড় লাইব্রেরিতে আপনি জাফরান কালি সহজেই পাবেন। এটা কোনো কঠিন কোনো কিছু নয়, যে আনকমন কোনো জিনিস নয় যে আপনি এটা হয়তো সংগ্রহ করতে পারবেন না, ওইরকম কোনো কিছু নয়। আপনি যে কোনো স্থান থেকে আপনি জাফরান কালি সংগ্রহ করবেন। তারপরে একটা কলম নিজে বানিয়ে দিবেন, একটা বাঁশের কাঠি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আপনি একটা কলম বানিয়ে নেবেন।
দোয়াতকালি যে দোয়াতকালি দিয়ে আগে আমরা যেরকম লিখতাম কলম বানিয়ে, ওইরকম আপনি বানিয়ে নিতে পারেন। অর্থাৎ লিখতে হলে এটা অসুন্দর হলেও সমস্যা নেই, শুধু আপনি যেরকম নকশাটা স্ক্রিনে দেখছিলেন ওইরকম লিখবেন এতটুকু। এতে আপনি যে কোনোভাবেই লেখেন, অথবা একটা ইনজেকশনের ভিতরে ইনজেকশনের ভিতরে যদি আপনি খালি পরে নেন, তারপরে ইনজেকশন দিয়ে একটু আপনি পুশ করে করে লিখতে পারবেন, ওইরকমও লেখা যায়, দেখছি আমি ট্রাই করে। বা যে কোনোভাবে আপনি লিখতে পারবেন, এটার জন্য কোনো কঠিন কোনো কিছু নয়, যেহেতু এখানে আরবি কোনো অক্ষর নেই বা আরবি কোনো শব্দবালা নেই, বাক্য নেই যে আপনি এটা পারবেন কি না। এটা শুধু নকশাটা অক্ষরগুলো আপনারা তুলবেন, এটা কোনো সমস্যা নেই। আপনারা যদি লেখাপড়া নাও জানেন তারপরে আপনি পারবেন। তারপরে যদি আপনি এটা বুঝেন যে পারবেন কিনা, তাহলে কলম দিয়ে কয়েকবার লিখে একটু ট্রাই করে নেবেন, একটু ক্লিয়ার হয়ে যাবেন, তারপরে দেখবেন আপনি সহজেই জাফরান কালি দিয়ে লিখতে পারবেন। তো এটা লেখার পরে আপনি যেটা করতে হবে, আপনি সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে ওইটা আপনি তেলের মধ্যে ভিজিয়ে দিবেন। নকশাটা একদম পুরোপুরি তেলের মধ্যে ভিজিয়ে দিবেন, নকশাটা একদম ভিজে গেছে। তারপরে এটা আগুনে দিবেন, আগুনে পুড়িয়ে দিবেন। এটা আগুনে সহজে পুড়াবে না, যেহেতু এটা তেলাক্ত জিনিস, তেল দেওয়ার পরে ওই কাগজটা তো তেলাক্ত হয়ে যাবে, সেজন্য সহজে পুড়বে না। একটু দেরিতে পুড়লেও সমস্যা নেই, একদম পুরানোর আগ পর্যন্ত আগুনেই যেন এটা থাকে। অথবা রান্না করার সময় মনে করেন লাকড়ির চুলা অথবা গ্যাসের চুলায় দিতে পারেন, তবে গ্যাসের চুলায় দিলে আগুন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা গ্যাস জাতীয় জিনিসে এরকম না করাটাই ভালো, হয়তো কোনো রিস্ক হয়ে যেতে পারে। সেজন্য লাকড়ির চুলা হোক অথবা মোমবাতি দিয়ে আপনি এটা পারবেন, অথবা যে কোনোভাবে আপনি এটা আগুনে দিয়ে দিবেন। এই আগুন আপনার যে কোনো ধরনের আগুন হোক, কোনো সমস্যা নেই, শুধু নিজের সেফটি রক্ষা করে আপনি আগুনের মধ্যে পুড়িয়ে দিবেন। ওইটা আগুনে যখন যখন পুড়বে তখনই আপনার ওই মানুষ আপনার প্রতি বাধ্য হওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ওইটা একদিন করার পরে অনেকের উপকার হয়ে গেছে, ওইরকম পাওয়া গেছে। তো এটা আপনি সাত দিনের টার্গেট নিয়ে আমল করবেন। সাত দিনের ভিতরে যেদিন দেখবেন যে আপনার কাজ সাকসেস হয়ে গেছে, তখন এই আমল করা, এই তদবির করা বাদ দিয়ে দিবেন। তো প্রতিদিন কিন্তু আপনি এটা নতুন করে লিখতে হবে, নতুন করে পড়াতে হবে। একদিনে আপনি যদি সাত দিনেরটা লিখে রাখেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আর নকশার অপর পৃষ্ঠায় আপনি নাম দিবেন, আপনার নাম এবং তার নাম আর দুজনের মায়ের নাম দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন, তারপরে তার নাম দিবেন, তার মায়ের নাম দিবেন। ওইটা আপনারা বাংলাতে দিলেও হবে, আরবিতে দিলেও হবে, কোনো সমস্যা নেই। যে কোনো ভাষায় আপনারা নাম দিবেন, ঠিক আছে? তো এটা যে কোনো দিনে করতে পারবেন, যে কোনো বারে করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে যেদিন লিখবেন ওই দিনই আপনি পুড়াতে হবে, এটা দেরি করা যাবে না যে আপনি মনে করেন আজকে লিখছেন আর কালকে পুড়াবেন, ওরকম করা যাবে না। যেদিন লিখবেন সেদিনই পুড়িয়ে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমল করেন, এই আমল করলে আপনারা ইনশাআল্লাহ অত্যন্ত উপকৃত হবেন। অনেক দিন থেকে আমল করতেছেন কিন্তু কাজ হচ্ছে না, এই আমল করে দেখেন আপনার দ্রুত কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং পরীক্ষিত আমল। তো আপনার দৃঢ় ইয়াকিন নিয়ে, বারবার বলতেছি, দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করেন, শুধু এই আমল নয়, যে কোনোই আমল আপনি করেন, সঠিক ইয়াকিন নিয়ে, সঠিক মতো বিশ্বাস স্থাপন করে যদি আপনি আমল করেন, সেই আমল দ্বারাই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? তো এই নকশাটা অবশ্যই আপনারা করেন, উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।